অর্থাৎ মজলিসের একটি বিশেষ দুর্দিন গিয়েছে শাপলা চত্বরে আপনারা জানবেন যে শাপলা চত্বর থেকেই খিলাপত মজলিশের একটি ইতিহাস তৈরি হয় সেই সাপলা চত্বর থেকে আমরা দেখছি খিলাপত মজলিশের একটি বিক্ষোভ মিছিল বের করছে এটি হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের দাবি সহ পাঁচ দফা দাবিতে তারা বিক্ষোভ মিছিল করছে এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে খেলাপদ মজলিসের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা রয়েছে পূর্ব ঘোষিত অনুযায়ী আজ বেলা দুটার আগাত এই বিক্ষোভ মিছিল হওয়ার কথা রয়েছে এবং সেই টাইমিং মতোই কিন্তু খেলাপদ মজলিসের বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে ইতোমধ্যে আমরা সেটি দেখতে পাচ্ছি আওয়ামী লীগের শাসন আমলে খেলাফত মজলিশকে নির্মূল করতে কিন্তু শাপলা চত্বরে যেই আওয়ামী লীগের শাসনামলে একেবারে গণহত্যার মতো কর্মকাণ্ড করেছে সেই শাপলা চত্বর থেকে আজ আমরা দেখছি খেলাফত মজলিশের একটি বিক্ষোভ মিছিল বের হয়েছে এবং এই বিক্ষোভ মিছিলটি শাপলা চত্বর থেকে আমরা দেখছি যে বাইতুল মোকারমের দিকে গিয়ে শেষ হয় আমরা দেখানোর চেষ্টা করব দেখছি যে খেলাফত মজলিসের নেতাকর্মীরা রয়েছে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা মিছিলের সামনে অবস্থান নিয়ে কিন্তু তারা হাঁটছে এবং পেছনে আমরা দেখতে পাচ্ছি বিরাট লম্বা একটি মিছিল দেখতে পাচ্ছি এবং খেলাফত মজলিসের মিছিলটি সাপলা চত্বর থেকে শুরু করছে এবং এটি এটি বাইতুল মোকরমের সেই দিকে কিন্তু যাচ্ছে তারা জুলাই সনদ বাস্তবায়নের দাবি সহ পাঁচ দফা দাবিতে তারা এই বিক্ষোভ করছে ইতিমধ্যে মে মতিঝিল মেট্রো রেল স্টেশনটি পার হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খেলাপদ মন্ত্রী যে পাঁচ দফা দাবি আমরা দেখছি যে জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে তারা বিক্ষোভ মিছিল করছে এবং এটি চত্বর থেকে মতিদিন সাপলা চত্বর থেকে ইতিমধ্যে বাইতুল মোকারমের কাছাকাছি চলে এসছে একটু কথা বলার চেষ্টা করি যে আপনাদের দাবিটা নিয়ে একটু বলবেন কী কী দাবি রয়েছে আসসালামু আলাইকুম আমাদের পাঁচ দফা দাবি এক নাম্বার হলো উচ্চকা পিহার পদ্ধতি দুই নম্বর হত্যার বিচার দাবি এইভাবে পাঁচ দফা দাবি আমাদের মামুন সাহেবের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশের ইউনায় জেলার পর্যায় আমাদের সমাবেশ হয়ে আজকে বিক্ষোভ মিছিল সত্তর থেকে কাকরাইল থেকে আমরা মিছিল রানো হয়েছি বিক্ষোভ মিছিলটি আজকে কোথায় যাচ্ছে আমরা যাবো কাকরাইলে মুড়ে কাকরাইলে মুড়ে সাপ্র সত্তর থেকে কাকরাইলে মুরে লড়ানো হয়েছি সাপলা যে গণহত্যা বা বিচার চাইছেন সেটা আসলে দুই হাজার তেরো সালে পাঁচে মে গণহত্যার বিচার দাবিতে আজকে মিছিল হইতেছে আমরা যেমনটি দেখছি যে জুলাই সনদ বাস্তবায়ন দাবি সহ তারা সে সাপলা চত্বরে যে দুই সালে যেই আওয়ামী লীগের শাসন আমলে যে গণহত্যা চালিয়েছে সেই গণহত্যার বিচারের দাবি সহ আমরা দেখছি পাঁচ দফা দাবি নিয়ে তারা এই বিক্ষোভ মিছিল করছে এবং পাশাপাশি যে তাদের রিকশা ব্যানার প্রতীক সেই রিক্সা প্রতীক নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছে শাপলা চত্বরের থেকে কাকরাই মরে গিয়ে থামার কথা রয়েছে এবং শাপলা চত্বরই খেলাফত মজলিশের যেই একটি করুণ দিন গিয়েছে দু সালে খেলাফত মজলিশের ওপরে সাউন্ড গ্রেনেড টিয়ারসেল গুলি সহ নিক্ষেপ করা হয়েছিল আওয়ামী লীগের শাসনামলে তেরো সালে সেটি একটা শাপলা চত্বরের স্মৃতি হয়ে রয়েছে সেই শাপলা চত্বরে কিন্তু আজকে বিক্ষোভ মিছিল করছে এবং সেই সাপলা চত্বরের গণহত্যার বিচারের দাবি তারা করছে এবং সেটি বলছে আমরা দেখছি যে মিছিলটি ইতোমধ্যে বাইতুল মোকারমের কাছাকাছি চলে আসছে এবং তারা কাকরাই যাওয়ার কথা রয়েছে এই বিক্ষোভ মিছিলটি নিয়ে করছে খেলাফত মজলিশ সাপলা চত্বরের গণহত্যা জুলাই সনদ বাস্তবায়নের দাবি সহ পাঁচ দফা দাবিতে তারা এই বিক্ষোভ মিছিল করছে এই বিক্ষোভ মিছিলটি সাপলা চত্বর থেকে শুরু হলেও এখন আমরা দেখছি যে বাইতুল মোকারমের সামনে চলে আসছে এবং এই মিছিলটি গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে কাকরাইল মরে গিয়ে মিছিলটি শেষ হওয়ার কথা রয়েছে আপনারা জেনে থাকবেন যে দু সালে যে শাপলা চত্বরে খিলাফত মজলিশের ওপরে যে আওয়ামী লীগের পক্ষ থেকে যে নিপীড়ন করা হয়েছে দমন করা হয়েছিল সমাবেশ থেকে সমাবেশকে পণ্ড করে দেওয়া হয়েছিল সেই সমাবেশে অসংখ্য লোক মারা গিয়েছে খেলাফতলিশের তাদের দাবি অনুযায়ী এবং সেটির বিচার যে তারা এই বিক্ষোভটি সাপ্লাত্ত্বর থেকেই তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে বের হয়েছে এবং মধ্যে আমরা দেখতে পাচ্ছি মিছিলটি বাইতুল মোকারমের সামনাসামনি কিন্তু চলে আসছে